সারাদেশের নেয়ে কমলনগরে ছাত্র ও তরুণদের উদ্যোগে ট্রাফিক পুলিশ ও পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে। মোক নূর হোসেন, লক্ষ্মীপুর প্রতিনিধি। সারাদেশের নেয়ে কমলনগরে একঝাঁক ছাত্র ও তরুণদের উদ্যোগে ট্রাফিক পুলিশের কাজ ও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। শিক্ষার্থী সমাজ যেভাবে রাষ্ট্রে বুঝিয়ে দিয়েছে যে রাষ্ট্র গড়ার কারিগর ছাত্র ও তরুণ সমাজ, এদের কাজকে সাধারণ মানুষ ভালো উদ্যোগ হিসাবে সাধুবাদ জানাচ্ছে।
কোনো রিক্সা এখানে দাঁড়াবেন না, সবাই হসপিটাল গেটে।
কি কি দাঁড় করেছেন কি জন্য?
আধা ঘন্টা।
আপনারা কি কোনো সংগঠনের লোক না ছাত্রদের পক্ষে?
ছাত্রদের পক্ষ আছে এবং সাংগঠনিকভাবে বিএনপি এবং জামাত শিবির সহ সকল সেক্টরের লোকে আছে আজকে।
সকল সেক্টরের লোক, ঠিক আছে। যানজট দেন না কেন মাকসুদ এখন ছাত্রদের সাথে আছো কেন? পাগলার লইছি লইছি।